কন্যা পরিদা, আমিও দেখি আর আপনি চাইছি আপনারাও দেখুন NAI24 channel, no favour no fear. Thank you.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বাংলা ভাষার উপর সন্ত্রাস চলছে, মন্তব্য ফিরহাদ হাকিমের।
আমাদের বাংলা ভাষার উপরে সন্ত্রাস আছে, বাঙালির অস্তিত্বকে নষ্ট করার একটা চেষ্টা হচ্ছে। আজকে নিশ্চিতভাবে আমাদের সেই ব্যথা, বঙ্গভঙ্গের সেই ব্যথা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর তার হৃদয়ে নিয়ে এই 22শে শ্রাবণ আমাদের ছেড়ে চলে গেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি গর্জে উঠেছেন এর প্রতিবাদে। সেই দিন এর বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আজকে রাস্তায় নেমেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামীকাল নবান্ন অভিযান, আর এই অভিযান রুখতে তৎপর পুলিশ। নবান্ন অভিমুখে যাবার বিভিন্ন রাস্তায় ব্যারিকেড নিয়ে আসা হয়েছে। কোনা এক্সপ্রেসওয়ের সাঁতরাগাছি, ফরশো রোডের বাঁশতলা মোড়, জিটি রোডে হাওড়া ময়দান রাস্তার দুদিকে লোহার বিম ঢালাই করে দেওয়া হয়েছে। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে শশী পাঁজা কি বললেন শুনবো।
বাংলার বিরোধী তারা এই ভাষাটা ব্যবহার করছেন, ভাষাকে অপমান করছেন। তারা তকমা দিচ্ছেন যে বাংলা যারা বলেন তারা বাংলাদেশি, এবং বাংলা বলে কোনো ভাষা নেই, বেঙ্গলি বলে কোনো ভাষা নেই, এইটা বাংলাদেশি, সব নতুন নতুন শুনতে হচ্ছে, প্রতিনিয়ত অপমান। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, এবং আজকে আমরা সত্যি যারা বাংলার বিরুদ্ধে বলছে তাদের কিন্তু এই স্থানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সৌধতে কোনো জায়গা নেই।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সাংবাদিক সম্মেলন করে আজ গতকালের নবান্ন অভিযান নিয়ে কি বললেন রাজ্য পুলিশ কর্তারা শুনবো।
आपको हम बता रहे हैं कि हर जगह जहां जहां असेंबली या हमें अंदेशा है कि आदमी जमा हो सकते हैं, वहां पर्याप्त पुलिस अरेंजमेंट की गई है।
ताकि कोई किस्म का झमेला झंझट ना हो। और अगर कोई करते हैं कोई भी प्रॉब्लम, इसी के लिए I think पहला जो आप देखे होंगे, आप जो बहुत सही पॉइंट किए, जो पहला जो पिटीशन कोर्ट में पड़ा था वो हावड़ा व्यवसायी की तरफ से ही कोर्ट मूव की गई थी। सो हम लोग पूरा अवेयर है कहाँ कहाँ प्रॉब्लम्स होता है, कहाँ कहाँ और वो उसको कैसे डील किया जाएगा, उसके लिए police is totally 100% prepared. But again मैं यही कहना चाहता हूँ,
সাংবাদিকের মুখোমুখি হয়ে রাজীব বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনব।
বাংলায় আমরা থাকি, আমরা যদি বাংলাকে জয় বাংলা বলি, আমি জানি না কোথা থেকে সে আমদানি করেছে। আজকে আমাদের মানে আমাদের আজকে বাংলায় আমরা গর্ব করি বাঙালি হিসাবে, সুতরাং আমরা বাংলায় থাকি, আমরা জয় বাংলা বলতেই পারি। এটা কোথা থেকে কে নিয়েছে, কে বলছে, তার সাথে আমাদের কিছু এসে যায়। আমরা বাংলায় বাস করি, আমরা জয় বাংলা বলতে পারি। আমরা ভারতবর্ষে বাস করি, আমরা জয় ভারত বলবো। কেন বলবো? তাতে কি এসে গেছে? আইএসএফ এর সে নতুন নতুন উঠেছে এখন বাজারে, এখন নতুন নতুন কেউ একটা বিধায়ক হলে অনেক কথা তাকে বলতে হবে, সে বলছে, আলটিমেটলি সে বিজেপির হয়েই কাজ করছে।
আজ অভিনব রূপে কর্মসূচি করলেন INTUC-এর সেবাদল। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দেশ চলতে গেলে মানুষকে নিয়ে চলতে হবে বললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
কাকে নিয়ে দেশটা চলবে আমি তো বুঝতে পারছি না। মানুষকে বাদ দিয়ে দেশ চলতে পারে? দেশ চলতে গেলে মানুষকে নিয়ে চলতে হবে। একটা ওয়েলফেয়ার স্টেট, ওয়েলফেয়ার কান্ট্রি যদি হতে হয়, মানুষের যে সমস্ত জীবন ধারণের জন্য বেসিক নিডস, সেগুলো তো দিতে হবে। যদি মানুষই না থাকে তাহলে আর রাজনীতি করবে কাকে নিয়ে? তাহলে দেশটা চালাবে কাদের জন্য?
আসছি এবারে আবহাওয়ার খবরে। ফের অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনার জেলায় ভারী বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়া 2012 থেকে ভালোভাবে কাজ করছে এবং সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার উপর বিশ্বাস রেখে কাজ করছে। আমি তো সবসময় দেখি পোর্টাল দুনিয়া এখন আগামী আমি মনে করি সংবাদ মাধ্যমের একটা দরজা খুলে দিচ্ছে। আপনারা সবাই এই উদ্যোগের পাশে থাকবেন। এই যারা ছোট ছোট আমাদেরই প্রজন্মের ছেলেমেয়েরা কাজ করছে, সবাই একসাথে থাকবেন, এটা আশা করছি, আহ্বান করছি। নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা সকলে যারা ভালো খবর দেখতে ভালোবাসি।